প্রসঙ্গ সেভাবে আসেনি, কিন্তু আমি উত্থাপন করেছি, কারণ রাজ্য সম্পাদক হিসেবে উত্থাপন করতে হয়। যা যা ইস্যুস অ্যাট হ্যান্ড আসে সেটা আমাদের নিয়ম হচ্ছে, তোমরা তো আগের দিন থেকে সব লিখে দিতে পারলে, কিন্তু হয়নি, শেষ দিনে আমাকেই কতগুলো ডিসিপ্লিনারি কোয়েশ্চেনটা লাস্টে আসে, আমাদের এজেন্ডায় থাকে, সেগুলো আরও একটা একটা ইস্যু ছিল, এটাও ছিল, কিন্তু আমরা বলেছি, প্রস্তাব দিয়েছি যে এটা খুবই বেদনাদায়ক। আমার কাছে নতুন প্রজন্মের একটা ছেলে মেয়ে পার্টির অনেক পার্টিকে ইনভেস্ট করতে হয়, মুভমেন্ট, আন্দোলন, সংগ্রাম, প্রচার, লড়াই, তার থেকে তারপর আমরা চাই এটা থেকে পার্টি যাতে লং টাইম ডিভিডেন্ড তোলে, জনগণ তোলে, শ্রেণী আন্দোলন তোলে। আমার ক্ষেত্রেও তাই করেছে পার্টি, সবার ক্ষেত্রে তাই করে। এবং আমার নিজের ক্ষেত্রে এইখানে দাঁড়িয়ে তো আমি বলেছিলাম, যখন আমি রাজ্য সম্পাদক হয়েছিলাম, এই উজ্জ্বলই প্রশ্ন করেছিল আপনি কী বলবেন, আমরা বলেছিলাম আমাদের কাছে তিরিশটা তেজি ঘোড়া আছে, আমি কয়েক বছরের মধ্যে এটাকে তিনশোটা ঘোড়া করব। তারপরে বলেছিলাম তিনশো হয়ে গেছে, আমি এখন হাজারের দিকে যেতে হবে। সেখানে এই ধরনের একজন কর্মীকে হারানোর প্রশ্ন উঠলেও আমার কাছে সন্তান হারা হওয়ার সমতুল।
তো ওকে কি ডেকে কথাবার্তা বলা কিছু হয়েছে বা
দাঁড়াও না।
একটু শেষ করতে দিন।
তো
বলো কি প্রশ্ন আছে?
না, আমি বলছি মানে সন্তান হারা বলে মনে করছেন আপনি?
আমি আমার কাছে বললাম, আমার ফিলিংসটা বললাম, সন্তান হারালে একজন লোকের যেরকম ফিলিংস হয়, আমি যখন আমার রাজ্য কমিটিতে উত্থাপন করেছি আমার সেই ফিলিংস হয়েছে। তারপরে তোমার বলবে তারপরে কি হলো, এত মাঝখানে প্রশ্ন করে দিল। যখন এরকম কিছু হয়, অনেক সময় তো তোমরা মাঝে মাঝে কাগজে খবরে টবরে দেখো, এরকম যখন কোনো ঘটনা ঘটেও যায়, মা সন্তানকে, সন্তান মায়ের মৃতদেহ আগলে রেখে দেয়। সায়েন্টিফিক না এটা, কিন্তু আমরা এটাকে আমাদের পার্টিতে গত দেড় দু মাস থেকে কয়েকটা অভিযোগ আসে। আমরা সাধারণত অভিযোগ আসলে আমাদের একটা নিজস্ব টিম থাকে, সেখানে পাঠিয়ে দিই, বা যদি আরও জেলা থাকলে জেলাতে পাঠিয়ে দিই, ওপরে থাকলে উচ্চপদস্থ কমিটিতে পাঠিয়ে দিই, আইসি সংক্রান্ত হলে ইন্টারনাল কমিটিতে পাঠিয়ে দিই। কিন্তু এটা যে মুহূর্তে পেলাম, আমাদের সেক্রেটারিয়েটে আমরা সিদ্ধান্ত করলাম এটাকে let me handle it.
এত সব আসছে কারণ I took the responsibility, let me try and handle it. কিন্তু তারপর থেকে আগে তো এই যে বললো দেখেছেন কি, বলেছেন কি, শুনেছেন কি, তো তাকে তো তার থেকে আমাকে তো রেসপন্স নিতে হবে কি বটে, কিন্তু তখন থেকে কন্ট্যাক্ট লুজ হয়ে যায়। এবং অন্যদিকে আমাদের তোমাদের অনেকে বন্ধু বান্ধবের মারফত আমরা জানতে পারি যে আরও কিছু কন্ট্যাক্ট ডেভেলপ করছে। তখন আমাদের পার্টির প্রক্রিয়া অনুযায়ী, গঠনতন্ত্র অনুযায়ী আমাদের নিজস্ব পদ্ধতিতে কিছু সিদ্ধান্ত গ্রহণ করতে হয়। যখন সিদ্ধান্ত হবে আপনাদের জানিয়ে দেব। ধন্যবাদ।
আমাদের সব থেকে মানে এখানে আশেপাশে দেখছি একটু খাবার একটু অসুবিধা হচ্ছিল, তো আমি দেখলাম কি এখানে একটা ছোট্ট একটা চায়ের দোকান করব। তারপরে চায়ের দোকান থেকে ভাবছি ছোট্ট একটা ধাবা করে দিই। ছোট ধাবা থেকে দেখছি এবার একটু সাজিয়ে দিই। এই আস্তে আস্তে করতে করতে এইভাবে হয়ে যাবে আমি নিজেও ভাবতে পারিনি। ব্যবহারের জন্য আমাদের এখানে কার পার্কিং থেকে নিয়ে গেস্ট খাবার থেকে নিয়ে বাড়ি, এরকম কিছু ব্যাপার যদি থাকে তো মানুষকে বাড়িতে আমরা সার্ভিস দিতে পারবো, এইভাবেও আমরা চেষ্টা করি। একদম সাধারণ, বাইরে থেকে অনেক চিপ বেস্টের মধ্যে খাওয়াটা কোয়ালিটিটা সবসময় পাবেন। একবার আমি মানুষকে একবারই বলবো কি একবার আমাদের কাছে এসে একবার টেস্ট করে যাবেন। দুপুরবেলা থেকে আরম্ভ আমাদের খাওয়া, থালা, বেঙ্গলি থালা, চাইনিজ ফুড সবই আছে, একবার এসে টেস্ট করে যাবেন। আপনার চ্যানেলের মাধ্যমে বলি, একবার আসুন কেসরি ধাবাতে, দেখে নিন। আমার নাম রঞ্জন কেসরি।
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।